হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে নতুন কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয়গুলো জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। রিসেন্টলি আপনারা হয়তো একটা খবর শুনেছেন যে যারা বাংলাদেশ থেকে সাইপ্রাসে আসার জন্য ইচ্ছুক বা আসতে চাইতেছে, আপনারা হয়তো অবগত আছেন যে আগে যারা সাইপ্রাসে এসেছিল তাদেরকে কিন্তু বাংলাদেশ এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে তারপরে তাদেরকে সাইপ্রাসে আসা লাগতো, এমনটাই আমরা দেখেছি বা জানতে পেরেছি। আমরা আমাদের ভিডিওতেও আপনাদেরকে এমনটা বলেছিলাম। কিন্তু রিসেন্টলি আমরা একটা ভিডিও দিয়েছি এবং একটা খবর আপনারা সবাই জানেন যে আমাদের নর্থ সাইপ্রাসের সম্মানিত ব্যবসায়ী জনাব ইমাম হোসেন ভাইয়ের নেতৃত্বে একটা বাংলাদেশের সাথে একটা আমাদের চুক্তি হয়েছে যে যারা বাংলাদেশ থেকে সাইপ্রাসে আসবে তাদেরকে কোনো প্রকার কন্ট্যাক্ট ছাড়া তারা বাংলাদেশে থেকে সাইপ্রাসে আসতে পারবে, তাদেরকে কোনো প্রকার কন্ট্যাক্ট করা লাগবে না। তো এই ক্ষেত্রে আপনারা অনেকেই আসলে প্রশ্ন করেছেন কি এটার কারণে কি কোনো আসলে প্রভাব পড়েছে কিনা, আদৌ এটা কি কার্যকর হয়েছে কিনা বা এখনও কি কন্ট্যাক্ট করা লাগতেছে কিনা। তো এই বিষয়ে যদি আমি কিছু কথা বলতে চাই তাহলে আমি বলবো যে হ্যাঁ, এটার অবশ্যই প্রভাব পড়েছে এবং আমরা আগে দেখেছি যে গত সপ্তাহে বা এটা যখন কার্যকর হয় নাই তার আগের সপ্তাহে কিন্তু এয়ারপোর্টে আমরা দেখেছি যে বাংলাদেশ থেকে যারা সাইপ্রাসে আসতে ইচ্ছুক তাদের ফ্লাইটের যেই অ্যামাউন্ট ছিল এটা আসলে অনেকটা তিন থেকে আড়াই লাখ টাকার মধ্যে তাদেরকে আসলে ফ্লাইট করানো হয়েছে বলে আমরা এমনটা দেখেছিলাম। কিন্তু এখন এটা এই সপ্তাহে এটা প্রায় এক লাখ টাকা কমে এটা দেড় থেকে দেড় লাখ টাকা থেকে আসলে এক লাখ ষাটের ভিতরে এটার ফ্লাইটিং ফ্লাইট করা হচ্ছে বলে আমরা এমনটা দেখেছি। কারণ এটা হচ্ছে যদি বলা চলে যে শুধুমাত্র টিকিটের টাকা নেওয়া হচ্ছে বলে এমনটা আমরা জানতে পেরেছি। কারণ হচ্ছে সাইপ্রাস থেকেও অনেকে আসলে ছুটিতে যাচ্ছে বা অনেকে দেশে যাচ্ছে, তারা আমরা তাদের সাথে কথা বলে দেখেছি যারা পাঁচ তারিখ ছয় তারিখে দেশে যাওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে, তারা টিকিট কেটেছে, আমাদেরকে বলেছে যে পঞ্চান্ন থেকে ষাট হাজার লিরা পর্যন্ত তারা টাকা খরচ করেছে। যদি ষাট হাজার লিরা যদি আমি হিসাব করি তাহলে ছয় দুগুণ বা তিনশো আঠারো, এক লাখ আশি হাজার টাকাই বলা চলে, আরো বেশি দুই লাখ টাকা সামথিং বলা চলে বাংলা টাকায়। তো আসলে সবচাইতে বড় বিষয় হচ্ছে কন্ট্যাক্টের যে বিষয়টা, এটা আসলে প্রভাব পড়েছে, এখন কন্ট্যাক্ট করা লাগতেছে না বলে এমনটা আমরা জানতে পেরেছি। এবং রিসেন্টলি যারা ফ্লাইট করে বাংলাদেশ থেকে সাইপ্রাসে আসতেছে নতুন, তাদেরকে কোনো প্রকার হয়রানির শিকার হইতে হচ্ছে না বলে আমরা এমনটা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। এবং ফ্লাইটের যে রেটের ব্যাপারে এটাও আমি অনেকে যারা আসলে ফ্লাইট সংশ্লিষ্ট যারা কাজ করে এই ফ্লাইট নিয়ে, তাদের সাথে আমরা বিভিন্ন মাধ্যমে আমরা কথা বলে যেমনটা জানতে পেরেছি যে তারা আমাদেরকে জানিয়েছেন যে যেটা আসলে গত গেছে সপ্তাহেও যেটা আসলে এক থেকে দেড় লাখ টাকা বেশি ছিল সেইটা এই সপ্তাহে কমিয়ে আসলে এক থেকে দেড় লাখ টাকা কমিয়ে সাধ্যের ভিতরে জাস্ট টিকিটের টাকা নেওয়া হচ্ছে বলে আমরা এমনটা জানতে পেরেছি। তো আপনারা অনেকেই আসলে এই এই বিষয় নিয়ে কমেন্ট করতেছেন, এই বিষয় জানতে চাচ্ছেন, তাদের জন্য আসলে এই বিষয় নিয়ে ভাবলাম যে একটা ভিডিও করি। তো আর ভিসাগুলো এখন আসলে খুবই স্লোলি কাজ করতেছে, এখনো পর্যন্ত সাইপ্রাসের ভিসা স্বাভাবিক হয় নাই বলে আমরা জানতে পেরেছি বা আমরা দেখতেছি। হ্যাঁ, ভিসাগুলো এখনো পর্যন্ত একটু টাইম নিয়ে বের হচ্ছে, তবে কনস্ট্রাকশন সাইডে যে সমস্ত ভিসাগুলো আছে এগুলি স্বাভাবিকভাবে বের হচ্ছে। হোটেল রেস্টুরেন্ট বলেন, যে সমস্ত আরও এই রিসোর্ট বলেন, এই সমস্ত ভিসাগুলো এখনো পর্যন্ত পুরোপুরিভাবে চালু হয় নাই বলে আমরা এমনটা জানতে পেরেছি বা এমনটা দেখেছি। তবে আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে জুলাই মাস থেকে এটা আসলে পুরোপুরিভাবে চালু হওয়ার কথা রয়েছে। তো যেহেতু এখন জুলাই মাস আর সামনে হচ্ছে কোরবান, তো সব কিছু মিলিয়ে এখনও হয়তো ওনারা চালু করতে পারে নাই। আর স্টুডেন্ট ভিসা নিয়ে যদি একটু কথা বলি তাহলে আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে রিসেন্টলি স্টুডেন্ট ভিসা নিয়ে সাইপ্রাসে অনেক কড়াকড়ি এবং অনেক হার্ড করা হয়েছে, নিয়ম কানুন অনেক শক্ত করা হয়েছে। স্টুডেন্ট বিষয়ে আগে কিন্তু অনেকেই স্টুডেন্ট হয়েও কিন্তু কাজ করতে পারতো, এখন কিন্তু এটা সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে ওনারা। স্টুডেন্ট কোনোভাবেই কাজ করার এক্সট্রা বলেন যেভাবেই বলেন কোনোভাবেই কাজ করার কোনো প্রকার সুযোগ নাই। তো আসলে অনেকগুলো বিষয় নিয়ে এখানে আমি কথা বলেছি, যার যেটা প্রয়োজন সে সেটা অবশ্যই বুঝে নেবেন। আরও যদি আপনাদের কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাইতে ভুলবেন না, আমরা ইনশাআল্লাহ আপনাদের সেই কমেন্ট অনুযায়ী রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই এই সমস্ত বিষয় জানার জন্য Unseen Cyprus ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।